জন্মজয়ন্তীতে সাম্যের কবি কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। শ্রদ্ধা নিবেদন শেষে বিশিষ্টজনেরা বলেন, মুক্তি, মানবতা আর অসাম্প্রদায়িক চেতনার কবি চিরকালই প্রাসঙ্গিক। পঁচিশ মে জাতীয় কবির জন্মদিনকে সরকারি ছুটি ঘোষণারও দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। এরশাদ আলীর ক্যামেরায় আদিত্য মামুনের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সূর্যের আলো ফুটতেই জাতীয় কবি কমপ্লেক্সে সমবেত হয় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন। ফুল হাতে আসেন সাধারণ মানুষ। বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ প্রাপ্তি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। একশো পঁচিশতম জন্মদিনে ফুলে ফুলে ছেয়ে যায় কবির সমাধি। নজরুলের আদর্শ আজও প্রেরণা বলে জানান বিশিষ্টজনেরা।
তিনি অসাম্প্রদায়িক মানবতাবাদী একজন কবি, যিনি মানুষের মুক্তির জন্য কথা বলেছেন, মানুষের মুক্তির জন্য লিখেছেন।
কবির যে সব গ্রন্থ আছে সব কিছুর একটা ট্রান্সলেশন হোক, খালি ইংলিশে না, আমরা চাইবো এটা যত আরো ভিন্ন ভিন্ন ভাষায় যাতে ট্রান্সলেশন করা হয়।
কবির সর্বজনীন সৃষ্টির আবেদন সব সময়ের জন্য প্রাসঙ্গিক বলে জানান কবি ও সঙ্গীত শিল্পীরা।
চেতনাগতভাবে অন্তরের দিক থেকে অবিভক্ত বাংলার স্বপ্ন লালন করতেন।
তার যে দর্শন, তার যে ভাবনা, সেটি যদি আমরা ধারণ করতে পারি, আমরা সত্যিকার অর্থে তার প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারব।
কবির জন্মদিনকে ছুটি ঘোষণার দাবি পরিবারের।
সকল বাঙালির কাছে যাতে কাজী নজরুল পৌঁছে যায় সেই হিসেবেই আমি সবসময় এই দাবিগুলো করে এসেছি।
শ্রদ্ধা জানিয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভী জানান, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে নজরুল পাথেয় হয়ে থাকবেন।
তার সমস্ত সাহিত্য সৃষ্টি আমাদেরকে উদ্বুদ্ধ করছে।
নজরুলের আদর্শ সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়ের প্রেরণা বলে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
সাম্প্রদায়িকতার বিষ বৃক্ষকে সমূলে উৎপাটিত করে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ব, এবং সেটাই হবে নজরুলের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি।
Bangla Academy, Nazrul Institute, Nazrul Academy, Udichi শিল্পী গোষ্ঠী সহ বিভিন্ন সংগঠন গান কবিতায় স্মরণ করে কবিকে।
মানব মুক্তির কবি কাজী নজরুল ইসলাম একশো পঁচিশ বছর পরও বাঙালির মজ্জায় অস্থিমজ্জায় চিরজাগরুক। আগত সুধীজনরা বলছেন, নজরুলের দর্শন, চিন্তা চেতনা তার সমগ্র সৃষ্টি সম্ভার যুগে যুগে পথ নির্দেশনা দেবে বাঙালিকে। কাজী নজরুলের সমাধিসৌধ থেকে আদিত্য মামুন, ekushey television, ঢাকা।